মিন্টু আর মন্টু, এই তিন ভাই ওরা।
হ্যাঁ।
এরা ওইখানে ছাত্র, স্যার, বড় বড় স্যার আর কি। আবার আওয়ামী লীগের পুরা নেতা। ওই সময় তার আওয়ামী লীগ মুলীগ না, এমনি আর কি। পরে দিই আমাকে কয়, কয়, "এদিকে আয়। তোরা যে এখান থেকে ঘুরস গারস, আমি এটা ক্লিয়ার করছি কত থাক করছে।" কয়, "গন্ডগোল লাগলে উপরে উঠবি, উপরে উঠটা ফাল দিয়া ই করবি রে, আবার কেমনে হুদা না রাইফেল লিয়া।" রাইফেল বান্ধা দিল আমারে। প্রায় 17.5 কেজি। আবার এতখানি উঁচা ই বানাই দিল, নিচ দিয়ে যাইবো, তার কাটা দিয়া দিছে। যদি উঠে তাহলে পিঠ ফাইরা যাবো গা। বুকের মধ্যে লইয়া এমনি মনে করে যেতে হইব। আর প্রায় 10-12 জন পোলাপান জুগাইছে, হ্যাঁ, সে ট্রেনিং দিতেছে। আডু ছিলে ছিলুক গা, কিন্তু পিঠ যে না কাটে, এইভাবে রাইফেল লিয়া যাইতে হইব। এখান থেকে মনে করেন ওই ঘর পর্যন্ত এত এনে গেছি। যাইতে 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 অনেক ওই সময় তো মামা কইতাম, সবার পুলিশেরও মামা কয়। মামা কয়, "বুঝবি না, সামনে গন্ডগোল আইতাছে। 24শে মার্চ নাম শুনিস, 24শে মার্চ গন্ডগোল আইব।" পরে এলা আমরা প্রায় 20 দিন ট্রেনিং দিলাম। আমি কইলাম কি, "দেখ কি করুম, কত কথা আর কিছু দিতারুম না, তোরা যদি ভবিষ্যৎ কিছু পাস, তাহলে গন্ডগোলের পরেই পাবি।" এরপর 24শে মার্চ রাইতটা গেল, দিনটা গেল, রাইতেই শেখের ধরে লেগে গেল গা, ধানমন্ডির থেকে। আইয়ুব খানের লগে মিটিং মিটিং করছে, ভুট্টোর লগে মিটিং করছে। এরা কইতেছে, "তুই ছাইরা দে, এই তোরে মেম্বার বানাই, এই দেশে পাকিস্তান করতে চাই এটারে।"
হ্যাঁ।
কয়, "না, আমি ওটা চাই না, আমার জনগণ হইলো সবচেয়ে বড়, আমি মেম্বারটা কি করব?" পরে এই যে ধরে লয়ে গেল গা, ধাক্কা ধাক্কি করে ধরে লয়ে গেল। 25শে মার্চ গন্ডগোল লেগে গেল গা, মিলিটারি আইলো, মিলিটারি আইলো, আয়া একেবারে রাইট কইরা গুলি সাতাছে। আমি কই কি যে কি হইলো আল্লাহ জানে, খরচুরও খবর নাই। পরে শুনি কি খরচু 3 দিন পরে ওই পুকুরে যে ডুব দিছে, অক্সিজেন লইয়া, যন্ত্রপাতি লইয়া ঢুকছে। হ্যাঁ, আহে মিলিটারি আর ওই গুলি করে, মিলিটারি আহে গুলি করে। অত ইউনিভার্সিটিতে কোনো অস্ত্রের কোনো অভাব নেই, ওই সময় হলে আছে কিনা কইতে পারি না, যন্ত্রপাতির অভাব নেই। 1 ঘন্টা পর্যন্ত হেলিকপ্টার থেকে কেউ নামতে দেয় নাই, কোনো মানুষের নামতে দেয় নাই, খালি গুলি, খালি গুলি। আর রাইত করে এমন বাতি ছাড়ে, নিচে দেখা যায়, কি পিঁপড়া পর্যন্ত দেখা যায়। আমরা পলাশের থেকে শুনতে ওখানে দেখেন, হুদা হুদি ট্রেনিং দিছে ইন্ডিয়া গিয়ে একজনে, আরেকজন হচ্ছে মুক্তি বাহিনী কমান্ডার।
ট্রেনিং দিছি আমি।
হ্যাঁ।
আপনি আপনার লগে এটা এক আমি মুক্তিবাহিনী কমান্ডার, আমরা দুজন বাপ এরকম। ওই এই বাংলাদেশ হইল সবচেয়ে থেকে বাটপারের দেশ হইল বাংলাদেশ।
আপনি যুদ্ধ করছিলেন? যুদ্ধে অংশগ্রহণ করছিলেন?
এমনি না, আপনার নেয় নাই। হ্যাঁ, তো পাইনি গা, করছু পাইনি, করছু থাকলে ঠিকই।
ও।
এক মাস হ্যাঁ যুদ্ধ করছে। ওই একটা মেয়ে মহিলা নিচে আর ঝাড়ু বানছে, ঝাড়ু ভিতরে বোম পড়ছে, জায়গায় জায়গায় বোম ফালাইতে দূর, জায়গায় জায়গায় দাঁড়িয়ে রাখছে, দাঁড়িয়ে লাগায় বাস এক মাস পর্যন্ত এরা যুদ্ধ করছে। পরে গেছে গা, যে এখানে থাকলে তো মেরা লেব। পরে ওই লন্ডন না কই জানি গেছে গা। পরে 9 মাসে স্বাধীন হইল, 9 মাস। এই গন্ডগোল হইলো, কত মিলিটারি আইলো আবার গেল আইলো। প্রথম তো এসে মনে করছে এদের মালওয়ান হয় সব সালা, সব সালা মালওয়ান হয়, গুলি কাট দাও, এক মালওয়ান মনে করতো সব। এরপরে আবার ওইটি গেল গা, আবার একটা আইছে জঙ্গলি, যেখানে যেটা পায় কাঠল গুডল বোতা সুদ্ধা খাইয়ালা। আবার পোলাবান ধরে নিয়ে ওই রুকিয়া হলে নিয়ে নিয়ে লাশ টানাইতেছে, এহেন্দা ভোগলা, এহেন্দা ভোগলা, এহেন্দা ভোগলা, হাজার হাজার। এক বস্তা জোগাইছিলাম স্বর্ণ, হিন্দু তো নেই রুকিয়া হলে জুগাইছিলাম। আবার একজনের কথা মাইরি হালিব নিস না। আমরা ওই সময় পলাশি থাকি বাবুপুরের মাঝখানে, আর আনি নাই। চিন্তা করি যদি গুলি করে মেরে হালে তাহলে আর লাভ হইল কি। গেছি এখন আমরা কই চাচা আমার তো ওখানে পানির পেশ লাগছে আমার। এই পাকিস্তানে যে বাঙালি আছে সেনা মেজর, এটা তার আমি না বুঝে গেছে। এসে কাগজ দিল তিনটা, তিনজনে তিনটা কাগজ নিলাম, কয় পানির মধ্যে চুবা, আর বাংলা কথা দি কয়, পানির মধ্যে চুবাইছে দিয়ে রুটি এরকম ফুলে গেল গা।
হ্যাঁ। আচ্ছা।
এই তিনটা খাইলাম তিনজনে, খাইয়ে পানি খেলাম, আবার টানতে গেছে। তাহলে বেশি টানতে গেলে পেরেশানি হয়ে দেখে খালি মহিলা, খালি মহিলা। আর চারটা বাজছে, এক বস্তা চাউল, এক বস্তা চিনি আর ডাইল এটি দিয়ে গাড়ি দিয়ে আমগো দিয়ে গেল।
হ্যাঁ।
3 মাস পরে খরচ পাইছে।
হ্যাঁ।
আয়া একটু একটু যে 2.5 ঘন্টা ই দেয়, নীরব দেয়, কার্ফু দেয় না। আইসে আয়া কয় তোমরা আসো তো সবাই, তাতেই যাও গা, এটা এই জায়গা কিন্তু উড়ে আলাইব মিলিটারিতে। পরে আয়া পড়ছি 2 নম্বর গেট, ইয়ে নবগঞ্জ দুই আঙ্গুল, ওইখানে আয়া বড় কইরা গভীর করছি। গভীর করে বড় ভাই ওরা আরো মিস্ত্রি আসলো, একটা খান আসলো পাকিস্তানি, এই খানও ওই জায়গায় গাড়া করে তিনজনে তিন রুমে থাকতাম, উপরে দিয়ে ঢেকে রাখতাম, নিচে থাকতাম। দিন হইলে বেরিতাম, বাড়িতে হইলে ঘুমায় থাকতাম। উনি আজ খানে গুলোকে জায়গা মানে দিয়ে গিয়ে আমার ভাইয়ারে আমার উস্তাদের ধরে লয়ে যাবো গা। হ্যাঁ, ওরা হিন্দিতে কইছে যে মেরা লোক है, কোন আদমি কো মারেগা।
আয় না কোন ইয়া এটা কইয়া দিয়ে বাঁচাইছে। পরে কিছুদিন পরে পাকিস্তান গেছে গা। আমার কত কইছিল, চলো তো তুমি আমার লগে, আমি না, আমি বাংলাদেশ থেকে পাকিস্তান যাব না। নিতে চেয়েছিল, ওখানে গেলে আমার মনে অনেক সুন্দর অবস্থা ভালো হইতো। পরে গেছে গা, এনে রয়েছি। আর খরচুও স্বাধীন হওয়ার পরে আই ছবি, যুদ্ধর ছবি খালি করছে। খরচু আর নায়িকা হইল সুচন্দা, ববিতার বড় বোন চম্পা, এক দিয়া ছবি করছে। শাবানা এগো লইয়া ছবি করছে। পরে 11 জন বাদশা, সংগ্রাম, অনেক ছবি করছে। আচ্ছা, সারে বই আর।